আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ABK block ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় একের পর এক ডেলিভারি যাচ্ছে আমাদের এই হলো কংক্রিট প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি কোথায় যাচ্ছে এবং কোন সাইজের প্রোডাক্টটি যাচ্ছে এবং বিল্ডিংয়ের কোন কাজে প্রোডাক্টটি ব্যবহৃত হবে, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, তার আগে বলে নেই, যদি আমাদের ইউটিউবে আপনি নতুন ভিউয়ার্স হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা আমাদের চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো ভিউয়ার্স, যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন আমার সামনে, এই প্রোডাক্টটির সাইজ হচ্ছে 16 8 4 ইঞ্চি প্রোডাক্ট, 16 8 4 ইঞ্চি। আর এটা হচ্ছে মিলিতে কনভার্ট করতে গেলে হবে 390 190 100 mm প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি ডেলিভারিতে যাচ্ছে আমাদের কাপাসিয়াতে, গাজীপুর কাপাসিয়া। তো ফ্যাক্টরির দাম মূলত আমাদের গাজীপুর কাপাসিয়াতে পড়ছে, কাপাসিয়া সূর্যনারায়ণপুর আমাদের এই প্রোডাক্টটি ডেলিভারি হচ্ছে। তো হয়তো কাপাসিয়া যারা আছেন, যদি ভিউয়ার্স থাকেন অবশ্যই আপনারা সূর্যনারায়ণপুর চিনবেন। তো এই প্রোডাক্টটি দিয়ে বিল্ডিংয়ের একটি টিন শিট বিল্ডিংয়ের কাজ চলতেছে, দুই রুম বিশিষ্ট একটি বিল্ডিংয়ের কাজ চলতেছে। তো সেক্ষেত্রে উনি সাইড ওয়ালের কাজ করবে, এই ব্লকটি দিয়ে উনি শুধু রুম তৈরি করবে। আর নিজে যে 10 ইঞ্চি গাঁথনি আছে প্লাস পিলার আছে, ওইগুলি উনি ঢালাই দিয়ে মানে বিম করে তারপরে উনি কাজটা করতেছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমাদের এই প্রোডাক্টগুলি যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, সনমানিয়া, চর আলীনগর। আরেকটা কথা বলে নেই, আমরা এই প্রোডাক্টগুলি তৈরি করি শুধু পাথর সিলেকশন এবং সিমেন্ট আর কেমিক্যাল দিয়ে। আমরা এই প্রোডাক্টের মধ্যে কোনো লোকাল বালি ইউজ করি না, নদীর সাদা বালি ইউজ করি না আমরা, যার কারণে আমাদের মালটা আনফিনিশিং আসে। এই মালটা কিন্তু আনফিনিশিং এক গ্রেড প্রোডাক্ট। মালটা মূলত অনেক স্ট্যান্ড আসে। যদি আমি এটার মধ্যে সাদা বালি ইউজ করতাম তাহলে হয়তো স্ট্যান্ডটা কম আসতো, যার কারণে পাথরের সিলেকশন ইউজ করি মূলত, তার বিধে আমাদের মালটা অনেকটা স্ট্যান্ড আসে। তো অবশ্যই যাদের লাগবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন তো বলেই দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।